ফরিদপুর শহরের কুমার নদের সুইচ গেটে গোসল করতে নেমে ফারদিন আহমেদ নামে এক কলেজ ছাত্র নিখোঁজের ঘটনা ঘটেছে। 3 জুলাই বুধবার বিকেলে টেপাখোলার মদনখালী সুইচ গেট এলাকায় এ ঘটনা ঘটে। ওই ছাত্রকে উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। নিখোঁজ ফারদিন শহরের কমলাপুর বালির মাঠ এলাকার মোহাম্মদ সিরাজ আহমেদের ছেলে। সে ফরিদপুর সরকারি ইয়াসিন কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র। তার নিখোঁজের খবর ছড়িয়ে পড়লে নদের দুই পারে উৎসুক জনতার ভিড় জমায়। প্রত্যক্ষদর্শীরা জানান, বুধবার বিকেলে ফারদিন ও তার বন্ধু ফেরদৌস ফরিদপুর শহরের টেপাখোলায় মদনখালী সুইচগেট এলাকায় কুমার নদে গোসল করতে নামে। বিকেল 5:30টার দিকে নদীতে লাফ দেওয়ার পর ফেরদৌস পানি থেকে উঠে এলেও ফারদিন পানির তীব্র স্রোতে নিখোঁজ হয়ে যায়। এ সময় ফেরদৌসের চিৎকার শুনে স্থানীয়রা ফরিদপুর ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিসের ডুবুরি দল সন্ধ্যা 7:30 পর্যন্ত ওই ছাত্রকে উদ্ধার করতে পারেনি। এ বিষয়ে ফরিদপুর ফায়ার সার্ভিসের senior station officer Subhash Roy নিখোঁজের সত্যতা নিশ্চিত করে বলেন, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দল নিখোঁজ ওই তরুণকে উদ্ধার তৎপরতা শুরু করেছে। এখন উদ্ধার কাজ চলমান রয়েছে।